এখানে কয়টা গাছগুলো জানা?
এই, ঠিক করে দেন না। দু হাতে।
পরিবেশ দিবস আমরা সকলেই আজকে অভিভাবক, অভিভাবিকাবৃন্দ এবং আমাদের পঞ্চায়েত সদস্য আছেন, পরিবেশকে রক্ষা করার জন্য উদ্যোগ নিয়েছেন। আমি মাননীয় শওকত আলী মহাশয়কে অশেষ ধন্যবাদ জানাই। শওকত আলী মহাশয়, পঞ্চায়েত সদস্য, আজকে গাছ দিয়ে আমাদের পরিবেশকে রক্ষা করার দায়িত্ব নিচ্ছেন। আমাদের হ্যাঁ, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা পালন করলাম।
কি কি অনুষ্ঠান রয়েছিল?
আজকে মোটামুটি ধরে নেন আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নিয়ে, হ্যাঁ, সুন্দরভাবে লাইন করে সারিবদ্ধভাবে ওদেরকে আমরা একটি করে গাছ স্কুলের তরফ থেকে দিলাম।
কতজনকে দেওয়া হলো?
মোটামুটি 100 জনকে দেওয়া হলো।
এছাড়াও তো বৃক্ষরোপণ করতে দেখা গেল আপনাকে।
আমরা বৃক্ষরোপণ করলাম বিদ্যালয়ে।
কি বার্তা দেবেন এই বৃক্ষরোপণের মাধ্যমে?
আমি এই ভারতবাসীকে একটাই বার্তা দিতে চাচ্ছি যে আজকে আমরা পরিবেশকে আমরা দূষণ মুক্ত করব, পরিবেশকে সুন্দরভাবে গড়ে তুলব। আজকে যদি আমাদের এই পৃথিবী দূষিত হয়ে যায়, তাহলে আমাদের মানুষকুল থেকে শুরু করে যত সমস্ত প্রাণীকুল আছে বা উদ্ভিদকুল আছে, তারা সংকটের সম্মুখীন হবেন। যাতে এটা না হয়, সেজন্য আমরা পরিবেশকে মুক্ত করব আর কি।
কি নাম আপনার?
আমার নাম মৃগেন্দ্রনাথ রায়, সানরাইজ পাবলিক স্কুল।